কারফিউ উপেক্ষা করে জড়ো হতে শুরু করেছে শত শত শিক্ষার্থী খুলনা শিববাড়ির মোড়ে। খুলনা শিববাড়ির মোড়ে শিক্ষার্থীদের অবস্থান শুরু হয়েছে বেলা 12টা বাজার কিছু পর থেকে শুরু হয় এবং প্রশাসন তার নিজস্ব সাইট থেকে তারা যথেষ্ট পরিমাণে আশপাশ থেকে বলয় তৈরি করে রেখেছেন দর্শক, যাতে কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে। এমতো অবস্থায় খুলনা শহরের খুলনা মেট্রোপলিটন পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তার সহিত কথা বলছে ছাত্ররা, যাতে তারা সভা সমাবেশ করতে পারে শান্তিপূর্ণভাবে এবং শান্তিপূর্ণ সমাবেশ করার জন্য তারা প্রশাসনকে অনুরোধ করছে। এবং অনুরোধ শুনে প্রশাসন দর্শক বলছে যে একটা পর্যন্ত, বেলা 1টা পর্যন্ত আপনারা এখানে সভা সমাবেশ করতে পারবেন, কিন্তু তারপরেও তাদের দাবি যে বেলা 2টা পর্যন্ত তারা অনুষ্ঠান করতে চায় এবং তারা তাদের আন্দোলনের অবস্থান কর্মসূচি সম্পূর্ণরূপে তারা করতে চায়, যাতে কোনো বিশৃঙ্খলা সৃষ্টি না হোক। এভাবেই আছে। কিছু কিছু ছাত্ররা পুলিশ কথা বললেই বলছে যে গুলি করে দেওয়া হোক, আমাদেরকে গুলি করেন, আমরা স্বেচ্ছায় গুলি খাওয়ার জন্য রাস্তায় এসেছি। দর্শক, এমতো অবস্থায় আমাদের শিববাড়ির মোড়ের যত সাইটগুলো আছে সব জায়গা থেকে যানবাহন চলাচল বন্ধ করে দেওয়া হয়েছে এবং যানবাহন শিববাড়ির মোড় থেকে আরম্ভ করে কয়েক কিলোমিটারের মধ্যে কোনো যানবাহন প্রবেশ করতে দিচ্ছে না খুলনা মেট্রোপলিটন পুলিশ। এবং ঊর্ধ্বতন কর্মকর্তা ছাড়াও এখানে আছে মেট্রোপলিটন পুলিশের সাদা ড্রেসধারী কিছু অফিসার এবং ডিবি খুলনা মহানগর পুলিশের কর্মকর্তারা যথেষ্ট পরিমাণে চেষ্টা করছে এই আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে রেখে এই সভা সমাবেশ করার জন্য তাদেরকে বিশেষভাবে অনুরোধ জানানো হচ্ছে খুলনা মেট্রোপলিটন পুলিশের পক্ষ থেকে। এভাবে শিববাড়ির মোড়ে জড়ো হতে হতে থাকলে পরে দর্শক কিছু সময় পরে হাজার মানুষের ঢল হয়ে যাওয়ার সম্ভাবনা। তারা দলে দলে ছাত্ররা যারা এসেছে তাদের বয়স সর্বোচ্চ বেশি বয়স হলে পরে ওখানে দর্শক 20 থেকে 21 বছরের উপরে কোনো ছেলে পেলে দেখা যায় না। এমতো অবস্থা থাকতে পারে 24 বছর টছর হতে পারে দর্শক, এরকম কিন্তু ছেলে পেলে আছে। আর এছাড়া ছেলে মেয়ে উভয় কিশোর কিশোরীরা এখানে অবস্থান করছে। তাদের একটাই দাবি, 9 দফা দাবি মেনে নেওয়া হোক। দর্শক, এই 9 দফা দাবি নিয়ে উত্তেজিত খুলনা শিববাড়ির মোড় আবার পুনরায় উত্তেজনা শুরু হলো। দর্শক, আমরা দেখতে পাচ্ছি অসংখ্য ছাত্র ছাত্রী এখানে উপস্থিত হয়েছেন এবং খুলনা মেট্রোপলিটন পুলিশের পক্ষ থেকে প্রত্যেকটি মোড়ের পয়েন্টে পয়েন্টে পুলিশ দাঁড়িয়ে দেওয়া হয়েছে। এছাড়া নগরীতে কারফিউ চলার কারণে এমনি যানবাহন চলাচল খুবই কম। যাও যানবাহন চলাচল ছিল দর্শক, সেগুলোকে শিববাড়ির মোড়ের থেকে অন্যদিকে সরিয়ে দেওয়া হচ্ছে এবং শিববাড়ির মোড়কে রাখা হয়েছে যানজট মুক্ত। দর্শক, এখানে ছাত্র থেকে অসংখ্য পরিমাণে প্রশাসন অবস্থান করছেন, পুলিশ বাহিনী সদস্যরা আমাদের এখানে আছেন। বিভিন্ন ভবনের নিচতলা, বিভিন্ন ভবনকে তারা ঘিরে রেখেছেন এবং তারা নিরাপত্তার স্বার্থে তারা গাড়ি প্রবেশ করতে দিচ্ছেন না শিববাড়ির মোড়ে। এবং দর্শক, এই শিববাড়ির মোড় আবার একটি রণক্ষেত্রর মতন অবস্থান যাতে তৈরি না হয় সেজন্য সকলের প্রতি দৃষ্টি আকর্ষণ করছে খুলনা মেট্রোপলিটন পুলিশ। ইতিমধ্যে এখানে আমাদের মিডিয়া কর্মী যারা আছেন তারাও বিভিন্ন জায়গা থেকে এসে শিববাড়ির মোড়ে মিডিয়ার কর্মীরা তারা অবস্থান করছেন, যে যার মতো লাইভ করছেন, যে যার মতন ভিডিও করছেন। দর্শক, এছাড়া সাধারণ জনগণ যারা আছেন, সাধারণ পথচারীরা দূর থেকে দাঁড়িয়ে এটাকে উপভোগ করছে। আর শিববাড়ির মোড়ের বিভিন্ন ভবনগুলিতে আছে মানুষের ঢল, যারা উপর থেকে জিনিসটাকে দেখার জন্য, এই সভাটাকে দেখার জন্য চেষ্টা করছে এবং প্রতিটি বিল্ডিংয়েই আছে পুলিশের বিশেষ পাহারা। দর্শক, এমতো অবস্থায় পুলিশের সাথে কথা বলার জন্য ছাত্ররা সব দল বেঁধে ওই পাশে যাচ্ছে, কারণ কিছু কিছু ছাত্রদেরকে প্রবেশ করতে দেওয়া হচ্ছে না শিববাড়ির মোড়ে। এমনই একটি খবরের আসলে পরে তখন ছাত্ররা কিছু অংশ ছুটে যায় এবং ছুটে গিয়ে তারা পুলিশকে বাধা সৃষ্টি করতে চায় এবং বলে যে আমাদের যারা আছে, আমাদের সহযোদ্ধা, তাদের সবাইকে আসতে দেওয়া হোক। এমতো অবস্থায় দর্শক, খুলনা শিববাড়ির মোড় থমথমে বিরাজ করছে অবস্থান। স্থানীয় যারা আছেন ওখানকার, তাদের সাথে কথা বলে জানা যায় যে তারা দীর্ঘদিন এই আন্দোলন চলাকালীন অবস্থায় নিরাপত্তাহীনতায় ভুগছে। শিববাড়ির মোড় এখন এমনই একটি অবস্থানের জায়গা হয়ে গেছে দর্শক, যেটি পল্টন ময়দান, ঢাকা পল্টন ময়দান এবং বাইতুল মোকাররমে যেমনটি সভা সমাবেশ হওয়ার আগে যে ব্যবস্থা গ্রহণ করা হয়, ঠিক তেমনি আমাদের শিববাড়ির মোড়ে একই অবস্থান। দর্শক, আমরা দেখতে পাচ্ছি দল বেঁধে খুলনা মেট্রোপলিটন পুলিশের একটি টিম। দেখুন দর্শক, তারা ছাত্রছাত্রীদের বোঝানোর চেষ্টা করছে এবং তারা বলছে যাতে তোমরা আন্দোলন না করে বাসায় ফিরে যাও। ছাত্রছাত্রীদের একটাই দাবি, বারবার তারা বলছে যে আমরা এখানে বেলা 3টা পর্যন্ত শান্তিপূর্ণ সমাবেশ করব, তারপরে আমরা এখান থেকে চলে যাব। এর মতো অবস্থায় পুলিশ তাদেরকে বলছে তোমরা অল্প কিছুক্ষণের মধ্যে চলে যাও, আমাদের দায়িত্ব পালন করতে আমাদেরকে বাধা সৃষ্টি করো না। আর শান্তিপূর্ণ সমাবেশ পালন করছে খুলনা ছাত্র পরিষদের ছাত্ররা, যারা শিববাড়ির মোড়ে ইতিমধ্যে তারা অবস্থান নিচ্ছে। এবং দর্শক, তারা বাংলাদেশের পতাকা পরিহিত মাথায় বেঁধে অনেক স্লোগান টানছে এবং ছেলে মেয়ে যারা আছে সবারই একই দাবি, 9 দফা দাবি মেনে নেওয়া হোক এবং যাদেরকে কারায় দ্বন্দ্ব দেওয়া হয়েছে তাদেরকে মুক্ত করা হোক। দর্শক, আমরা দেখতে পাচ্ছি, দেখুন একটি টিম পুলিশ তাদেরকে সাথে করে নিয়ে শিববাড়ির মোড়ে তারা তাদেরকে বোঝানো হচ্ছে যাতে তারা এই সভা সমাবেশ না করে এখান থেকে বাড়ি ফিরে যাওয়ার জন্য। কিছুতেই শুনছে না ছাত্ররা, তারা আন্দোলন করে ছাড়বে, শান্তিপূর্ণ আন্দোলন। দর্শক, আপনারা আমাদের সাথে থাকুন, আমরা আরও আপডেট আপনাদেরকে জানিয়ে দিব আমাদের এই চ্যানেলটির মাধ্যমে। আমাদেরকে সাবস্ক্রাইব করুন এবং সঙ্গে থাকুন।